চল্লিশ টাকা চুরমুর দেবে, একটু ভালো করে বানাবে। হ্যাঁ চল্লিশ টাকা দেবে, কাঁচা লঙ্কা দেবে, বেশি গুঁড়ো লঙ্কা দেবে না। টকটা একটু দাও বেশি করে। হ্যাঁ আমার ভাগ্য ভালো, ওই জন্য বেশি হয়ে গেছে নাকি? হ্যাঁ এইটুকু খালি ঘরে যাবো, ঘরে গেলেই হবে, ঘরে যাওয়া এখন তো। হুম
বরের চুরমুর নেওয়া হয়ে গেছে, তো আবার ঘুগনি নিয়ে নিচ্ছে, কারণ ঘুগনি আমার খুবই ভালো লাগে, ওই জন্য তো বর নিয়ে আসছে ঘরে।
পার্সেল নিয়ে নিয়েছি, চলো তোমাদের বৌদিভাইকে গিয়ে সারপ্রাইজ দেওয়া যাবে। চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? বউ রাগ টাগ করে বসে আছে, ঠিক আছে? বউ ও রাগ হয়ে গেছে, বউ রাগ হয়েছে, কি করবো বলো, কিছু আনতে পারিনি। হুম ঘুগনি আছে আর চুরমুর আছে। তোমার এই সারপ্রাইজের জন্য আমার অবস্থা খারাপ, অবস্থা অবস্থাটা দেখ, স্নান করে এলুম,
ঘাম দিচ্ছে। অবস্থাটা দেখ, অবস্থাটা দেখ, সত্যি পুরো গরম, বাইরে গরম তো, ঘরে পাকার হাওয়ায় বসে থাকলে কিছু মনে হয় না।
বাইরে যা অবস্থা গরম, উফ উফ গেঞ্জি পুরো ভিজে গেছে।
চেঞ্জ করো, চেঞ্জ করো তাড়াতাড়ি।
সারপ্রাইজ দিতে গিয়ে আমার অবস্থা খারাপ।
মাঝে মাঝে ওরকম হওয়া একটু ভালো।
হ্যাঁ মাঝে মাঝে হওয়া ভালো তো, যদি না সন্ধ্যাবেলা একটা দেখাতিস খাওয়া খানা পিনা বন্ধ হয়ে যেত।
ইয়ে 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 খুব ভালো হয়েছে, খাবো।
অনেক ভিডিও আছে।
ঘুগনিটা, ঘুগনি আমার খুব ভালো লাগে, ওই জন্য বর আজকে ঘুগনি এনেছে আমার জন্য। বাবা, এই যে চুরমুর, তুমি খাবে? আর রেস্ট করতে হবে না, চলো খাবো,
প্রচুর গরম, প্রচুর গরম।
গরম হোক। খিদে পাচ্ছে বর, খিদে পাচ্ছে বর, খিদে পাচ্ছে।
হুম খিদে আছে, খাওয়া রেডি করো। না রে বাবা, পাগলি।
এই যে নিয়ে চলেই এসছি, যে চুরমুরটা মুড়িতে খাবো, আর ঘুগনিটা তো
সাত মোল্লার বয়েন নিয়ে বসেছে, কিরকম লোক ও।
ওটা আমি বসে বসে হজম করছিলাম, কারণ জানি বর খাবার আনবে ওই জন্য।
মানে ওর চিন্তা ভাবনা অন্যরকম আছে, তাই তো?
হ্যাঁ,
এই দেখ মুড়িতে চুল,
একটু বেঁচে বুচে খাও।
ছি।
হুম, হুম, দারুণ হয়েছে।
কাকুটা ঘুগনিটা বেশ বড়িয়া করে।
হুম, এটা ঘুগনিটা না হেভি লাগছে।
চানাটা সেই ভাই, এই চানাটা গেলু হেঁটে হেঁটে অদ্ভুত।
এটা তো চুরমুর।
শুনু তো বলতেছি চানাটা গেলু তো পাইনি।
আরে রবিবার মনে হয় ছুটি।
চানাওয়ালাও রবিবার ছুটি নিচ্ছে, আমাদের জিন্দগি ছুটি নাকি?
তা ওরা ছুটি নেবে না, ওরাও তো একটা মানুষ নাকি।
তাহলে ছুটিটা আমাদের নেই।
তুমি ঘরে আছো, তোমার আবার কি হচ্ছে? সবসময় ঘরে থেকে বসে ঝগড়া।
হুম,
দূর বাবা, যাইনি তাই কাঁচা লঙ্কা
ফেলছি ওরা।
ফেলিনি, পড়ে আছে।
চুরমুর বালাটা বলে আজকে চুরমুর বেশি হয়ে গেছে তোমার দেওয়া,
ওরম বলো নি, সবসময় তো নি। হা হা হা, কি লাগছে,
সেই লাগছে।
সেই লাগছে। আমি একটু খাই।
ঘুমটা ভালো লাগছে।
হুম, ভালো লাগছে। এ ভালো করে এই লোকটা, তাই না?
হুম,
গরম বলে সেরকম আনা হয় না, ঠান্ডার সময় তো ঠিক আছে, গরমের সময় এসব রোজ খাওয়া ভালো না।
রোজ খাওয়া ভালো না নয়, রোজ যাওয়াটা ভালো।
হুম, এই একই ব্যাপার। চুরমুর চলো খেয়ে নি, খিদে পাচ্ছে।
দেখো তোমার বৌদি ভাই ঝাল খেয়ে অবস্থা কাঁদতেছে। কটি ঝাল দিয়েছে, ঝালটা দেখা ফেলে দিলি যেটা কটি ঝাল খালি দেখো ফেলে দিয়েছি, আর তাহলে কটি ঝাল আরো খেয়েছি, মানে কত ঝাল দিয়েছে, কাঁদতেছে যাও ঝাল, চোখ মুখ জল বেরোচ্ছে খেয়ে।
তোমার জন্য খাবার না, মরার করার জিনিস এলো। আমি ভালোভাবে বেঁচে আছি তোর সহ্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ
একটু বলতে পারিস ঝাল অল্প নেবে, এত ঝাল।
বলেছি বলেছিলাম।